কেন বিচ্ছেদে চিত্রনায়িকা মাহী? বাংলাদেশের নন্দিত চিত্রনায়িকা মাহিয়া মাহী বিবাহ বিচ্ছেদের যাওয়ার পর থেকে সারা দেশে বিষয়টি নিয়ে তোলপাড় চলছে। তার এই বিবাহ বিচ্ছেদ নিয়ে নানা ধরনের কথা চলছে চিত্রজগতে। বিশেষ করে মাহির ভক্তরা অনেক অবাক হয়েছেন যে এত পছন্দের মানুষের সঙ্গে বিচ্ছেদ হলো কি করে। আর এই বিস্ময়ের মূল কারণ মাহী নিজেই। কারণ মাহী কখনো তার সাবেক স্বামী অপুর বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। এমনকি ডিভোর্সের পরও তিনি বলেছেন যে অপুর সঙ্গে তার কোনো মনোমালিন্য নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় প্রতিদিনই তার সাবেক স্বামীকে উদ্দেশ্য করে আবেগী কথা বলেছেন, সুখকর স্মৃতি টেনে আনছেন সবার সামনে। স্বাভাবিকভাবে তাহলে প্রশ্ন আসতে পারে, যদি মনোমালিন্য নাই থাকে তো যদি এত পছন্দই করেন তাহলে বিচ্ছেদের কারণ কি? এই বিষয়ে মাহির সাবেক স্বামী অপু বলেছেন তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, তাহলে সমস্যাটা কোথায়? Divorce চান কেন বা তারা? অনেকেই ধারণা করছেন বিয়ের পর থেকে মাহির হাতে ছবির সংখ্যা কম ছিল, কাজের সংখ্যা কম ছিল। এছাড়া বাংলাদেশে একটা প্রচলিত রীতি রয়েছে যে বিবাহিত নায়িকাদের সিনেমা দর্শক আগ্রহ নিয়ে দেখেন না। সেই পুরনো প্রচলিত রীতির কারণেই কি মাহি বিচ্ছেদ করল? এই নিয়ে কানাঘোষা চলছে খোদ এফডিসিতেও। চলচ্চিত্র পাড়ায় অনেকেই বলেছেন সংসার সামলাতে গিয়ে হয়তো মাহির ক্যারিয়ার নিয়ে সমস্যা হচ্ছিল। এছাড়া বিচ্ছেদের কোনো নির্দিষ্ট কারণ বলতে পারছেন না মাহি। অন্যদিকে নিন্দুকেরা বলছেন মাহির নিশ্চয়ই গোপন প্রেম হয়েছে, কিন্তু সত্যতা যাচাই না হওয়া পর্যন্ত এই নিয়ে কোনো মন্তব্য করতে চান না চলচ্চিত্র সংশ্লিষ্ট কেউ। কারণ মাহির কয়েক বছরের সংসার জীবনে তার নামে কোনো স্ক্যান্ডালও নেই। এই বিষয়ে মাহির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি বরাবরই একটি কথাই বলেছি, ঝগড়াঝাটি, মনোমালিন্য কিংবা তার কোনো পরকীয়া অথবা আমার কোনো পরকীয়া, যেগুলো মানুষ প্রথাগতভাবে চিন্তা করে তার কোনো কিছুই ঘটেনি। বিচ্ছেদের বিষয়টি আমাদের একান্তই ব্যক্তিগত। এত কিছুর পরও সংসার ভাঙার কারণ প্রকাশ না করায় মাহির ভক্ত এবং চলচ্চিত্র তার সহকর্মীরা বিব্রত। তবে কেউ কেউ বলেছেন কী কারণে বিচ্ছেদ হলো তা হয়তো শিগগিরই বেরিয়ে আসবে। এদিকে একটি গণমাধ্যম সম্প্রতি মাহির নতুন বিয়ের খবর প্রকাশ করেছে। সেখানে রাকিব নামের এক ব্যবসায়ীর সঙ্গে তার ছবিও প্রকাশ করেছে। বাগদান বিয়ের বেশ কিছু তথ্য সন্নিবেশিত করা আছে সেই রিপোর্টে। তবে এই বিষয়ে মাহির কোনো মন্তব্য কিংবা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে নতুন সম্পর্কের কারণে আগের সংসার ইতি টানলেও এমন কথাও বলছেন না কেউ কেউ। তবে ঘটনা যাই ঘটুক না কেন, বিয়ে বিচ্ছেদের মূল কাহিনী অচিরেই প্রকাশ পাবে বলে মনে করছেন মাহির ঘনিষ্ঠরা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।